শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আর তোমাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিয়েছি, কালকে আমি আমার ডেলি ব্লগটা দিতে পারিনি কিছু অসুবিধার জন্য, কিন্তু আমি লাইভ ভিডিও দিয়েছি বন্ধুরা। অবশ্যই আশা করব তোমরা সকলে দেখে আছো, আর যদি কেউ দেখে না থাকো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে লাইভ ভিডিও দেখতে দেখে এসে লাইভে গিয়ে। আর এই যে বিছানা তুলতে বসে পড়েছি, আর তোমাদের সকলের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটির সাথে থেকো আজকে। আর এই যে মশারি ভাঁজ করাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ মাথার উপর কতগুলো কাপড় ঝুলছে, এগুলো এখন তো জানোই বর্ষাকাল, ঘরের অবস্থা এরকম হবেই। আর রাতে পুচকুসোনার বিছানাতে যে সমস্ত কাপড়গুলো আমি নিয়েছিলাম সেগুলো সব এক জায়গায় ভাঁজ করে এখন আমি রেখে দিচ্ছি। আর ওইদিকে তোমরা দেখতেই পাচ্ছ ওইদিকে একটা কম্বল ঝুলানো, যেহেতু পুচকুসোনা না সারা খাট ঘোরে তো কোন সময় কোন দিকে যায় ঠিক বুঝতে পারি না। এই দিকেরগুলো তোমার হচ্ছে কিনা বালিশ দিয়ে রাখি, তবুও একটু মনের মধ্যে ভয় লাগে, ওই কারণে ওইদিকে ওরকম কভার, যেহেতু ওখানে কি টাক খেলে না কেটে যাবে, এত ধারালো ওই জায়গাটা আমাদের। আর এই যে আমার বিছানা পুরো গোছানো হয়ে গেছে। আর ওইদিকে বালিশটা দেখতে পাচ্ছ না, ওটাই কাভারে সকালবেলা পুচকুসোনা বমি করেছে, তার কাভার পরে আমি লাগাবো। আর এই যে ঘরে ঝুলগুলো এখন ঝেড়ে নিচ্ছি। মা কালকেই বললো যে ঘরে ওইদিকে দেখ ঝুল হয়েছে, আর রাতের বেলা ছাড়া না দেখা যায় না, তবুও আমি রাতে দেখে রেখেছিলাম বলে দিনু মানে এখন তাও পরিষ্কার করে নিতে পারছি, নাহলে ভীষণ সমস্যা। আর খাটের পাশে না দুদিন তিন দিন পর পরই দেখি কত বড় বড় ঝুল হয়ে গেছে, মানে ভীষণ অসুবিধা হয় তোমার। আর সারাক্ষণ একটু পয় পরিষ্কার না রাখলেও হয় না, এই কারণে চারিদিকটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করি আমি। আর তোমার আমফান ঝড়ের পর থেকে না ঘরেই ঝুলের উৎপাত হয়েছে, তার আগে নাকি এরকম হতো না। তার আগে তোমার দু সপ্তাহ তিন সপ্তাহ পর একবার ঝুল ঝাড়লেই হয়ে যেত, কিন্তু এখন সপ্তাহে সপ্তাহে ঝুল ঝাড়া লাগে। আর এই যে আমার ঝুল ঝাড়া হয়ে গেছে তোমার, এরপরে তোমার হচ্ছে কিনা আমি সমস্ত কাজ যেগুলো নোংরা আছে সেগুলো মুছে নেবো, যেহেতু ওইগুলো তো আর ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যায় না, ওইগুলো তোমার আমাকে এমনি কভার দিয়ে মুছে নিতে হবে। আর এখন চারিদিকে পুচকুসোনা ঘোরে তো, আর ওর না একটু ধুলো লাগলে ভীষণ হাঁচি দিতে থাকে। তারপর হাজবেন্ডেরও ধুলোতে ভীষণ অ্যালার্জি, তারপর আমারও, তবুও চেষ্টা করি। আর এই দড়িটা দেখতে পাচ্ছ সামনেতে, এই দড়িটায় কিন্তু কাপড় মেলা হয় রাতের বেলা, যেগুলো আধ শুকনো কাপড় সেগুলো। আর এখন এই যে ফ্যানটাও পরিষ্কার করে নিচ্ছি একবারে, যখন পরিষ্কার করতে উঠি না বন্ধুরা একবারে চারিদিকটা পরিষ্কার করে নিই, তাহলে কি বলতো বারবার করা লাগে না, ঝামেলাও অত থাকে না আমার।
আর এই যে আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি বিছনাটা তোমার ভালো মতো পরিষ্কার করে নেব। যেহেতু তোমার হচ্ছে কিনা তখন বিছনাটা এমনি টান টান করে ভালো করে ইয়ে করে গেছি, কিন্তু ঝাড়ু দিয়ে ঝা ইয়ে করা হয়নি। আর ওই তোমার বালিশটা খোলা আছে, বালিশের ভেতর দিয়ে না এক ধরনের দানা মনে হয় ছিল হয়তো, সারা বিছানা হয়েছে, এগুলো এখন ঝেড়ে পরিষ্কার করছি, যেহেতু না হলে কোন সময় পুচকুসোনা মুখে দেবে কে জানে। আর এই যে দুপুরে লাঞ্চে বসে পড়েছি, দুপুরে লাঞ্চের আজকে স্পেশাল মেনু তোমরা অবশ্যই আমার আজকে সাথে যারা দেখেছো তারা বুঝতেই পারছে এটা কি। এটা হচ্ছে চাল কুমড়োর পুর ভরা তোমার পকোড়া টাইপের। আর এই যে পুরো দেখো একটা হাফ ডিম, এত সুস্বাদু হয়েছে বন্ধু, আর কি বলবো তোমাদের। অবশ্যই যদি কেউ এখন ট্রাই করতে পারো, আশা করি মানে এত লোভনীয় স্বাদ যে আরও খেতে ইচ্ছা করবে তোমার। অবশ্যই তোমরা একটিবার ট্রাই করো। আর এখানে জিরা বাটা আর আদা বাটা দিয়ে মাছের ঝোল করছি শুধু।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি রান্না করে। তোমার হাফ কাজ কমপ্লিট হয়ে গেছে, আর যেটুকুনি বাকি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো এখন আমি রান্নাঘরে কি কি কাজ করব।
আর এই যে এখন থালা বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি, যা রান্নাঘরে বাকি কাজ ছিল। আমাদের তো জীবনের কাজের শেষ নেই বলো বন্ধুরা, কাজ করলেই কাজ, না করলে কোনো কাজ নেই, এই হচ্ছে ব্যাপার। আর সন্ধেবেলা কি বলো তো বন্ধুরা, বিকালের পরও অনেক, সন্ধেবেলা শুধু না, রাতে ঘুমানোতে যাওয়ার আগে পর্যন্ত সংসারে সমস্ত কাজই তোমার থাকে। যেহেতু এরপরে রাতের খাবার হবে, তার সমস্ত কিছু জোগাড় করো, তারপর বিছানা রেডি করো, তারপর টেবিল পরিষ্কার করো, এতো বাসন তোলো, সমস্ত কিছু। আর ওই যে দেখলে কাপড়টা মেলে এলাম, ওটা হচ্ছে পুচকুসোনাকে ভাত খাওয়ানো হয়েছে, গলায় দেওয়া হয় ওই কাপড়টা। আর এখন ভাতটা আমি গড় দিয়ে নেব। আর এত পরিমাণে হাই উঠছিল না কি বলবো তোমার, মানে একদম পুরো গরম, তা ওই কারণে আগে ভাতে যে এক্সট্রা যে জলটা ছিল ওটা ফেলে নিলাম। তাহলে কি বলতো, এরপরে গড় দিতে গেলে না হাতে পড়বে না, আর সমস্যাও হবে না। আর না হলে কোথা দিয়ে ফাঁক ফুক দিয়ে হাতে পড়বে, তখন আরেক ঝামেলা শুরু হবে। ওই কারণে তোমার হচ্ছে কি না আগে ভাতটা ওইভাবে আমি নিয়ে তারপরে গড় দিয়ে দিই। এটা মা আমাকে শিখিয়েছে এইভাবে করতে। আর হ্যাঁ, তোমাদের সকলের কাছে অনুরোধ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটির সাথে থেকো। আর দেখো বন্ধুরা বাইরে বৃষ্টি দেখো, পুরো জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে। আর দেখো পুরো ঘরে মানে হাফ, আর একটুখানি যদি ঝরে ঝাপটা দিত ঘরে পুরো জল ঢুকে যেত।
আর এই যে পুচকুসোনার নতুন আর একটা খেলনা, এটা তোমার বাক্সে ছিল, এটাকে বের করে দেওয়া হয়েছে, এটা নিয়ে খুব খেলে এখন। আর তোমরা ভাবা হয়তো হাতির লেজটাকে খাচ্ছে, কিন্তু না, হাতির পেছনে যে আর একটা স্টিকার আছে না তোমার চিক টাইপের, ওইটা ও না চিক খেতে এত পছন্দ করে, যে কোনো তোমার হচ্ছে কি না ওর গলায় যে কাপড়টা দেওয়া হয় ওর পেছনের চিকটা পুরো ছিঁড়ে ফেলেছে ও, তারপরে হয়নি, তারপরে আরেকটা বিপ আছে ওটা নিয়েও টানাটানি করে। আর হাতি তার সামনের দিকে খেলবে তা নয়, পেছনে ওই চিকটার দিকে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওই চিকটাকে খাওয়ার চেষ্টা করছে উল্টে ও। আর যতটা পারি পুচকুসোনাকে টাইম দেওয়ার চেষ্টা করি, যেহেতু আস্তে আস্তে এখন বড় হতে শুরু করেছে। আর সারাক্ষণই মা থাকে, আমি থাকতে পারি না সবসময়, যেহেতু তোমরা জানোই যে ভিডিও করা, এডিট করা সমস্ত কিছুই আমাকে করতে হয়, আবার লাইভে বসতে হয়। আর এই লাইভটা আসা কিন্তু তোমাদের জন্য, এই কারণে তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা প্লিজ আমার সাথে থেকো। আর হঠাৎ বন্ধুরা বৃষ্টি নেমে পড়েছে, দেখো মানে পুরো শুকনো কাপড়, আর আমি খালি পায়ে বেরিয়ে পড়েছি কাপড় তুলতে। কি করব বলো বন্ধুরা, চটি কোথায় পরবো তারপর যাব, সেই চিন্তার মাথায় আসেনি, খালি পায়েই দৌড় দিয়েছি বাইরে আগে। কাপড়গুলো তো শুকাক, তারপর নয় পা ধুয়ে নেবো, হয়ে যাবে। আর চেয়ারটা দেখতে পাচ্ছ, ওটাই জল রোদ্দুরে দেওয়া হয়েছিল, তাই আগেই মা তুলে নিয়েছে। আর ওই দেখো পুচকুসোনার এখনও পেঙ্গুইনটা ঝুলছে। আর এই যে বাজার করে নিয়ে চলে এসেছে, যেহেতু আজকে সোমবার তোমরা জানোই। আর এই যখন আমি দুধ মুড়ি খেতে বসছি, এরপর সমস্ত কিছু সবজিগুলো আমি গুছিয়ে নেবো। আর এই দেখো সমস্ত কাপড় মা মেলে নিয়েছে ঘরেই।
টুকি বোকা, টুকি বোকা, টুকি বোকা। শোনা পাখি তাই তাই করি, তাই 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 শোনা তাই।
আর সমস্ত কাজ শেষ করে ঘরে চলে এসেছি বসতে বন্ধুরা, যেহেতু ভিডিওতে এডিট করবো, এরপরে আটটার সময় লাইভে বসবো। আর অবশ্যই তোমরা আমার সাথে থেকো। আর এই দেখো আসার সাথে সাথে সিন দেখো, আর শুধু কেমন দৌড়িয়ে আসে দেখো, চারিদিকে কাভার দেওয়া, সেই কাভারের ওপর থেকেও আমার কাছে আসবে। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং প্রচুর শেয়ার করো বন্ধুরা, যাতে আমি তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে এগোতে পারি। আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তাই তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে আগামীকাল দেখা হবে আবার নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি।